এই ভিডিওতে আমি কয়েকটি গো ভার্ব বা ফ্রেজাল ভার্ব নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এওয়্যার অফ মানে সচেতন, এওয়্যার অফ মানে সচেতন। বেস অন, বেস অন মানে ভিত্তি থাকা, বেস অন মানে ভিত্তি থাকা। বিলিভ ইন, তো বিলিভ ইন মানে বিশ্বাস করা। এরপর হচ্ছে বিলং টু মানে অধিকার, অধিকারে থাকা, বিলং টু মানে অধিকারে থাকা। বেন্ট অন মানে ঝোঁক, বেন্ট অন মানে ঝোঁক। বেয়ার অফ মানে সতর্ক থাকা, বেয়ার অফ মানে সতর্ক থাকা। Bless with, bless with, bless with মানে অধিকার ধন্য, ব্লেস উইথ মানে অধিকার ধন্য। ব্লেসিং মানে সুখী থাকা, ব্লেসিং মানে সুখী থাকা। ব্লাইন্ড অফ, ব্লাইন্ড অফ মানে দৃষ্টিশক্তিতে অন্ধ, ব্লাইন্ড অফ মানে দৃষ্টিশক্তিতে অন্ধ। ব্লাইন্ড টু দোষের প্রতি অন্ধ, ব্লাইন্ড টু মানে কি? দোষের প্রতি অন্ধ। ব্লাশ উইথ বা ফর লজ্জা রাঙ্গা, লজ্জা রাঙ্গা। তো আজ এ পর্যন্তই। তো তোমরা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।